নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখেই হয়তো অনেকেই বুঝতে পারছেন কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজ শেয়ার করব একদম দোকানের মতন এগরোলের recipe, তাও খুব কম সময় এবং ভীষণ সহজে। তো চলো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ আপনাদের সবার কাছে রইল। দেখুন, একদম স্ট্রিট স্টাইল egg roll বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় তিনশো থেকে চারশো গ্রাম মতন ময়দা, সামান্য লবণ আর হাফ চামচ মতন চিনি আর একটু বেশি পরিমাণে সাদা তেল মিশিয়ে ভালো করে ময়ম দিতে হবে। সাদা তেলটা এখানে চারশো গ্রাম ময়দা নিলে তার জন্য পাঁচ চা চামচ দিয়ে দিতে হবে। যতটা ময়দা নেব তার চেয়ে এক চা চামচ বেশি মানে সাদা তেলটা দেব। এই ময়নটা যত ভালো করে দেওয়া হবে তত মানে যে এগরোলের যে মানে রুটিটা বা পরোটাটা ততটাই সুন্দর মুচমুচে হবে। দেখুন, খুব ভালো করে ময়ন দিয়ে নিয়েছি, হাতে মুঠো করলে একদম মুঠো হয়ে থেকে যাচ্ছে, তোমরা দেখতেই পেলে। এবার অল্প অল্প জল মিশিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। ময়দা মাখাটা তোমাদের সেভাবে দেখাইনি, অল্প অল্প জল মিশিয়ে মাখতে হবে, বেশি জল দিয়ে দিলেই ময়দাটা পাতলা হয়ে যেতে পারে। তবে একটু নরম করেই ময়দাটা মেখেছি। দেখুন, এবার সামান্য তেল দিয়ে দেবো ময়দাটার ওপরে আর আরেকবার ভালো করে মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় পনেরো কুড়ি মিনিট মতন। সময় থাকলে বেশিও রাখতে পারেন। দেখুন, পনেরো কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলেছি আর একবার মেখে নিচ্ছি। ময়দাটা যতটা নরম করে মেখেছিলাম তার চেয়েও বেশ অনেকটা নরম হয়ে গেছে ঢাকা দিয়ে নেওয়ার পর। এবার একটু বড় বড় লেচি কেটে নেব। এখানে চারশো গ্রাম ময়দা থেকে আটটা কি নটা মানে বড় বড় লেচি হবে, রুটির থেকেও একটু বড় সাইজের, কেন কি এগরোলের যে পরোটাটা একটু মোটা হয়ে থাকে। তো এবার এক একটা পরোটা নিয়ে সামান্য ময়দা মিশিয়ে আমি ভালো করে বেলে নেব। এখানে তোমরা ময়দা তেল যে যা খুশি বেলতে পার দিয়ে, তবে ময়দা দিয়ে বেললে ভালো হয়। দেখো থিকনেসটা একটু মোটা করে বেলেছি পরোটাটা। এবার গ্যাসে তাওয়া বসিয়ে দিয়ে দিলাম আমি পরোটাটা। তোমাদেরকে আমি একটা egg roll প্রথমে ভালো করে বানিয়ে দেখাবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম মানে রেখে, মাঝারি অবস্থায় রেখে উল্টে পাল্টে প্রথমে শুকনো অবস্থায় পরোটাটাকে একটু ভেজে নিচ্ছি আমি। দেখো পরোটাটা সুন্দরভাবে ফুলতে শুরু করলে এবার আমি এর উপরে দিয়ে দেব সাদা তেল। দু চামচ মতন সাদা তেল দিলেই ভাজা হয়ে যাবে। তো তোমরা চাইলে প্রথম থেকেই কিন্তু সাদা তেল দিয়েও পরোটাটা ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এভাবে ভাজলে আমি দেখেছি পরোটাটা অনেক বেশি মুচমুচে আর খাস্তা হয়। দেখো একদম সুন্দর করে মানে হালকা বাদামি করে ভেজে নিয়েছি পরোটাটা।
পরোটাটা তুলে নিয়ে এবার তাওয়ার মধ্যে আর একটু তেল দিয়ে শুধুমাত্র নুন দিয়ে ফেটানো একটা ডিম আমি দিয়ে দিলাম। কোনো রকম পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছুই দিইনি। দেখো ডিমটা একটু স্প্রেড হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি এবার মানে পরোটাটা। পরোটাটা দিয়ে একটু দু পিঠ ভালো করে উল্টে পাল্টে নেব। এমনিতেই পরোটাটা মুচমুচে করে ভাজা, তাই বেশি ওলট পালট করার দরকার নেই। এই এক দু মিনিট ওলট পালট করে নিয়েই পরোটাটা আমি নামিয়ে নেব। একদম এগরোলের জন্য পরোটাটা আমার রেডি হয়ে গেছে। তো এবার পরোটাটা প্রথমে আমি তোমাদের একটা রোল করে দেখাই। দেখো এবার একে একে দোকানে যা যা দেয় তাই আমি দিয়েছি, শসা, গাজর, পেঁয়াজ। তবে অনেক দোকানে শুধু পেঁয়াজ দিয়েও বানানো হয়, তো যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই একটু ঠিকঠাক করে সব কিছু মানে সবজি দেওয়ার চেষ্টা করেছি। শসা, গাজর, পেঁয়াজ দিয়ে দিচ্ছি সামান্য। আমি এখানে দিয়েছি রক সল্ট, তোমরা বিট নুন ব্যবহার করতে পারো, বিট নুন ব্যবহার করলেই বেশি ভালো হয়। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই মানে আমরা পছন্দ করি তাই দিয়েছি চিলি সস, তোমরা না পছন্দ করলে নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি একটু বেশি করে পাতি লেবু, যে যেমন টক পছন্দ করো। এবার এখানে তোমরা সামান্য গোলমরিচের গুঁড়োও দিতে পারো। এবার এভাবে হাত দিয়ে ভালো করে এটাকে আগে ফোল্ড করে নিতে হবে দু হাত দিয়ে। তারপর দেখো একটা সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজটাকে এভাবে মানে এগরোলটা হাফ বরাবর রেখে ভালো করে আঙুল দিয়ে চেপে রেখে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। দেখো একদম সুন্দরভাবে দোকানের মতনই শেপ এসছে। এবার নিচ দিয়ে ভালো করে প্যাকেটটাকে মুড়িয়ে দিলেই একদম দোকানের মতন মুচমুচে egg roll রেডি। দেখো দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হবে। তো একে একে বাদবাকিগুলোও বানিয়ে নেব। তো এভাবেই তোমরা বাড়িতে বাচ্চাদের জন্য বিশেষ করে দোকান থেকে কেনা রোল না বানিয়ে বাড়িতে বানিয়ে দিতে পারো, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তো কতটা সহজ রেসিপি তোমরা আশা করি দেখতেই পেলে। তো রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। আর আরও নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!